নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার মনে চাচ্ছে যে আমি লাকড়ি জোগাড় করে যারা জামাতের নামাজে আসে নাই আমি তাদের বাড়িগুলো কি করি, জ্বালিয়ে দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন কোনো ব্যক্তি তার বাড়ি থেকে কদম উঠায় উঠায়া, পা উঠায় উঠায়া যখন মসজিদের আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া হুত্তাত বিকুল্লি খাতওয়াতিন, প্রত্যেকটা পায়ের কদমের সাথে সাথে তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। উযু করলে পরে উযুর পানি দিয়ে হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ সবগুলো ঝরে পড়ে। কথা বলেন ঠিক কি না? আপনি নামাজে দাঁড়ালেন, সেই নামাজ আপনার জীবনের গুনাহ মাফির জন্য বিশাল বড় ধরনের একটি ইবাদত। কথা বুঝতে পারছেন? এখন আপনার শিশু, আপনি মসজিদে যাবেন, আমার শিশুরা মসজিদে গেলে আমাদের মধ্যে কিছু মানুষ সেই সেই করে ওদেরকে বাইর করে দেয়। খবরদার, বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেবেন না। এই বাচ্চারা আপনার কাছ থেকে নামাজ শিখবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানাইও না। ঘরের মধ্যেও তোমরা নফল নামাজ পড়বে, সুন্নত নামাজ পড়িও, তাতে তোমার স্ত্রী তোমার সন্তানরা দেখে বুঝবে যে এইভাবে উযু করতে হয়, এইভাবে নামাজ পড়তে হয়। সুবহানাল্লাহ বলেন। ঘরকে কখনো কবরস্থান বানাইও না। কবরস্থানে কি নামাজ হয়? তাহলে ঘর কবরস্থান বানাইও না অর্থ হলো ঘরে যেন তোমার নামাজ চালু থাকে। সেই নামাজের ফজিলত নবীজি বর্ণনা করতেছেন যে জামাতের সাথে নামাজ পড়লে কত সওয়াব হয়। নবীর পাশে বসা ছিলেন একজন অন্ধ সাহাবী। কে বসা ছিলেন? অন্ধ সাহাবী বলছেন, হে আল্লাহ রাসূল, আমার বাড়ি তো অল্প একটু দূরে, আপনি যেভাবে নামাজের ফজিলত বর্ণনা করতেছেন যে নামাজ হলো এমন একটা ইবাদত, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। এবং নামাজ ফরজের ইতিহাস যে কত চমৎকার, আপনি কি সেই ইতিহাস জানেন? পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি যখন সেজদা করে নামাজে, তখন সে আল্লাহর কুদরতি কদমে মাথা রাখে, তখন সে আল্লাহকে যাই বলে আল্লাহ তাই কবুল করে নেন। নামাজের ফজিলত নবীজি বর্ণনা করছেন। অন্ধ সাহাবী বলছেন, হুজুর আমার তো লগে কোনো মানুষ নাই, আমার সাথে আমার কোনো হেল্পার নাই, আমার হুইল চেয়ার ঠেলবে অথবা আমাকে ধরে নিয়ে আসবে মসজিদে, আমি তো এই মসজিদে এসে নামাজ পড়তে চাই, আমি তো এর থেকে বঞ্চিত হয়ে গেলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, এই লোকটার কত বড় মনের আশা, মসজিদে এসে কি পড়বে? নামাজ পড়বে। নবীজি সাহাবা ইকরামকে বললেন, সাহাবীরা তোমরা বাজার থেকে একটা রশি কিনে নিয়ে আসো। সাহাবীরা বিশাল লম্বা রশি কিনে নিয়ে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন যে রশির একটা মাথা ওই অন্ধ ব্যক্তির ঘরের খুঁটির সাথে লাগাও, আর একটা মাথা মসজিদের খুঁটির সাথে বেঁধে দাও।
অন্ধ ব্যক্তিকে বললেন যে যখন নামাজের আজান শুনবে তখন তুমি রশি ধরে ধরে মসজিদে আসবে, আবার নামাজ যখন শেষ হলো তখন তুমি সেই রশি ধরে ধরে যাবে কোথায়? তোমার ঘরে। একটু সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত সুধী, সেই মহান নামাজ, যে নামাজের কথা বিরাশি বার পবিত্র কোরআনে এসেছে, কথা কোন, সেই নামাজে আল্লাহ বলছেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমি নামাজ দিয়েছি আমাকে স্মরণ করার জন্য। এই জন্য নামাজের মধ্যে দেখেন কতবার আল্লাহু আকবার আছে, কতবার সামি আল্লাহু লিমান হামিদা আছে। এগুলো যখন আপনি যত চর্চা করবেন তত শয়তান আপনার থেকে কি সরে যাবে, ততই মন পবিত্র হবে, মানসিকতা পবিত্র হবে। সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ, যত ধরনের পাপের কাজ সবগুলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজে ঢাল হয়ে যাবে আপনার সব দুর্নীতি, দুষ্টামি, যত ধরনের প্রতারণা আছে, যত ধরনের প্রবঞ্চনা আছে, যত ধরনের অন্যায় অপরাধ আছে, এর থেকে রক্ষা করবে আপনাকে কে? নামাজ। আপনি নামাজ পড়তে রাজি আছেন কিনা? একটু হাত তোলেন, নামাজ পড়ে রাজি আছেন কি?